হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল সকাল জানো তো অনেকক্ষণ বসে সময় কাটিয়েছি চা নিয়ে। তারপরে দেখো সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ আজকে বাবুর ওই যে হাতটা কেটে গেছে না, কতগুলো চিংড়ি মাছ এনেছে, তা বাবু তো কেটে দিতে পারবে না, আমার সঙ্গে বাবু একটু অনেক হেল্প করে কাজে। তো দেখো এখানে রান্না বসিয়ে দিয়েছি, ছেলের জন্য পমফ্রেট মাছ, ছেলে আর মা খাবে। পমফ্রেটের একটু মানে হালকা পাতলা একটু ঝাল করেছি, এটা হচ্ছে পেঁয়াজ দিয়ে আর ধনে পাতা দিয়ে, আর কিছুটা মুসুরির ডাল ছিল, সেই মুসুরির ডালটা দিয়ে এখানে বড়া করব। আসলে বন্ধুরা আজকে না গাছ থেকে একটা মোচা পাড়া হয়েছিল, তা ভাবলাম কি আমার শরীরটা এত খারাপ লাগছে না বন্ধুরা, মোচাটা করলাম না, তাই জন্য চিংড়ি মাছগুলোকে ভাবলাম একটু বড়া খাই আর খানিকটা ফ্রিজে রেখে দিই, জানো তো। এবার ভাবলাম যে অন্যদিন আমি ওই মোচাটা যখন করব তখন চিংড়ি মাছটা মোচার মধ্যে দিয়ে দেবো। আর যখনই আমি ফ্রিজটা খুলি আমি কিছু না কিছু একটু পরিষ্কার করে নিই। বন্ধুরা গরম গরম বড়া ভাজা হলে না আর কিন্তু কিছু লাগে না, তাই না? তো যাই হোক, আজকে অনেকটা কষ্ট হচ্ছে, কেন জানি না, মনে হচ্ছে কখন স্নান করব কাজটা সেরে। তো বড়াটাকে ভাবলাম কি যে স্নান করে এসেই বড়াটা ভাজবো, তারপর মনে করলাম না বড়াটা ভেজেই স্নান করতে যাই, সেই জন্য ভেজে রেখে যাচ্ছি, কড়াইয়ের মধ্যেই থাকবে, এসে একটু গরম করে নেবো। আর গরম গরম বড়া বড়া না সবসময় গরম গরম খেতে হয়, ঠান্ডা হলে না ভালো লাগে না, তাই না? আর এদিকে জানো তো বন্ধুরা, সোনা একদম জল খেতে চায় না, এদিকে আবার দেখো ফুটি খাওয়াতে ওস্তাদ। আর কালকে কিছুটা ভাত ছিল জানো তো বন্ধুরা, কুকুরকে দেবো বলে রেখে দিয়েছি। আর আমার বড়াটাও কমপ্লিট হয়ে গেছে, রান্নাঘরটাকে পরিষ্কার করে নিয়েছি। আর এই দেখো অবস্থা, দেখেছো? দেখো বন্ধুরা, সোনা এত দুষ্টু হয়েছে, ওর বাবা মা বাড়িতে ছিল না, আমি ভাবলাম সোনা ঘুম থেকে উঠেছে, তাহলে সোনাকে একটুখানি খাইয়ে দিই। দেখো দুধ এখন এই দেখো দুধ রুটি গুলে নিয়ে এসেছি, কিছুতেই ওকে আমি এক ঝিনুক খাওয়াতে পারলাম না। কটা বাজে ঘড়িতে এখন জানো তো, প্রায় নটা বাজতে পাঁচ মিনিট বাকি। তাহলে বলো কি করে ওকে ওর চেহারা ভালো হবে? তারপরেও দেখো আমি এই ছোটো বাটিতে দেখো একটু দুধ নিয়ে এসেছি, দেখতে পাচ্ছ? এটা যেহেতু দুধ রুটি খাচ্ছে না, তাই জন্য ছোটো বাটিতে করে একটু দুধ দিয়ে এসে ভাবলাম সোনা খায় কিনা, তাতেও সোনা খাচ্ছে না। আর এই খাবার দেখলেই চিৎকার করছে। কি হয়েছে জানো তো, এখন সোনার দু বছর হয়ে গেল, এখন ভাবছি কি সোনাকে গরুর দুধ খাওয়াবো, আর কোটোর দুধ কিনে খাওয়াবো না। কিন্তু সোনা নিচ্ছেই না, ওই গন্ধটাই মনে হয় ওর ভালো লাগছে না, না কি বুঝতে পারছি না। ভালো লাগে বলো, বাচ্চারা যদি না খেয়ে থাকে কার ভালো লাগে? আর দেখবে মুড়ি ছড়িয়ে কি করেছে ওর দাদু, এখন রাত্রিবেলা কলা দিল, কেউ খায় রাত্রিবেলা কলা বলো? এদিকে খিদের জ্বালায় কিন্তু কাঁদছে। সারা খাট কি করেছে মুড়ি ছড়িয়ে, দেখো, দেখেছো অবস্থা? ঘর গুছাবে, দেখো অবস্থা, দেখো, দেখেছো? তো বন্ধুরা সন্ধ্যাবেলা চা খাওয়া হয়ে গেছে। চাটা খেয়ে এসে কালকে যেহেতু বিশ্বকর্মা পুজো, সেই জন্য ছেলে আর ছেলের বউ একটু বেরিয়েছিল, ওই গাড়ি পুজো দেবে। বেশি কিছু না, ওই সামান্য একটু যতটুকু ক্ষমতা সেরকমই একটু মিষ্টি একটু ফল নিয়ে নিয়ে আসতে গেছিলো।
তা সোনা বাড়িতে ছিল, সোনা ঘুমাচ্ছিল, যেই ওর বাবা মা এসে গাড়ির আওয়াজ পেয়েছে উঠে পড়েছে। আর উঠেই দেখে বাবা মাকে ভালো ড্রেস পরা, তাহলে বুঝতেই পারছো তো ওর অবস্থা কি হয়, কি যে চিৎকার, কি বলবো তোমাদেরকে। এই দেখো ওর মার অবস্থা দেখো, মেয়েকে নিয়ে ওর মা, এ তোর কি অবস্থা বল মেয়েকে নিয়ে?
খাই না, এটাই তো সব থেকে বেশি সমস্যা।
তা মেয়েকে নিয়ে তুই কি কেমন তুই ফিল করছিস সেটা তুই বল। ওই দেখো আমার এটা ফিলে দিল, দেখেছো তো?
ফিল করছি বিধ্বস্ত।
ওই দেখো বৃদ্ধাশ্রমে যাবে নাকি, সেটা তো সেটা বিধ্বস্ত।
বিধ্বস্ত না, বিধ্বস্ত বিধ্বস্ত।
ও আচ্ছা আচ্ছা, সরি সরি, বিধ্বস্ত। ওই দেখো বন্ধুরা ওর মা তুলছে, একটু দেখো ওর অবস্থাটা দেখো, দেখছো? হ্যাঁ আমাকে আর কাজ করতে দেবে না এই মেয়ে।
বলো বলো আমি, বলো আমি।
মা খাবা? এই দাঁড়া, মা দুধ খাবা, দুধ খাবা, দুধ খাবা, খাবা, দুধ খাবা, দুধ খাইয়ে দেবো।
মা এটা কি হচ্ছে ওর দুধ মা?
আরে এইমাত্র আমি করে নিয়ে আসলাম গরুর দুধ। হ্যাঁ ওই যে ফেলে দিল ছুঁড়ে, দেখ তো দুষ্টু, বাপরে বাপ।
ভাঙচুর করে
দেখ ওই দেখ নেমে গেল, পারবি না পারবি না। ওই দেখো, দেখেছো অবস্থা দেখো, মা খাওয়াতে যাচ্ছে কি করছে একটু দেখো, কে খাওয়াবে আগে দুটো হাত দেবে, দেখেছো?
না খেয়ে রয়েছে, কি অবস্থা বলো তো?
একেবারে বাতাসে নড়ছে চেহারা, হাওয়ায় উড়ে যাবে ফু দিলে।
একদম বদমাইশ প্রচন্ড পরিমাণে।
দেখো অবস্থাটা দেখো, যতবার গুছাবো এক গামলা ততবার নাড়ি ভুড়ি সব চচ্চড়ি হয়ে গেছে ওর খেলনা। জানো তো বন্ধুরা, ওর মা নাক খেমচে, বাবার নাক খেমচে, কি যে করে দিয়েছে শোনা কি বলবো।
তা দেখাও আর নাক করেছে।
ওর মা এখন ভয় পায় সামনে গেলে, বলে মা এক্ষুনি আমাকে আবার খেমচে দেবে। এত দুষ্টু না বন্ধুরা কি বলবো, আমার মনে হয় ছেলে হতে হতে মেয়ে হয়ে গেছে, মানে কোনো মেয়ে এরকম দুষ্টুমি করে কিনা আমি জানি না। আমার ছেলেও ছোটবেলায় দুষ্টু ছিল, কিন্তু এইরকম দুষ্টু ছিল না, জানো তো। আমার অনেক বন্ধুরা আছো যাদের ছোট ছোট বাচ্চা আছে বাড়িতে আমাদের সোনার মতন, তাদেরকেও শুনি বকতে যে আর পারি না, আর পারছি না। আচ্ছা আগেকার দিনের বাবা মারা চারটে পাঁচটা করে বাচ্চা কাচ্চা হতো, তারও বেশি হতো, তারা কি করে মানুষ করেছে বলো? তারা এখনকার দিনে একটা বাচ্চাকে মানুষ করতে নাজেহাল অবস্থা। আমার ছেলে অফিস থেকে আসলেই বলবে কি মা তুমি ধরতে পারো না, সারাদিন তুমি কি করো, ফোন নিয়ে থাকো, কেন বাচ্চাটাকে দেখতে পারো না, ধরতে পারো না। আরে বাবা, যেদিনকে বাড়িতে থাকে সেদিনকে বুঝতে পারি যে আমরা পাগল হয়ে যাই ওই বাচ্চার পিছনে। কাজ তো তোমরা তো দেখো যে সারাদিন রান্নাঘরে কতক্ষণ সময় লাগে। দেখো বন্ধুরা, রান্নাঘরে আমরা কতটুকু কাজ দেখাতে পারি, প্রচুর বাসন মাজা থাকে, তারপরে টাইলস মোছা, আমি তো এগুলো দেখাই না ভিডিওতে, অনেক বড় হয়ে যাবে। এমনি যা ভিডিও দিই তাতেই তোমরা বলো কত বড় হয়ে গেছে। এবার সব কাজ যদি আমি দেখাই যে আমি, তাই বলে আমি তোমাদেরকে দেখাই না বলে কি আমরা অপরিষ্কার থাকি? তাই কি থাকে? যে নিজে পরিষ্কার থাকতে ভালোবাসে সে কিন্তু তার কাজটাকেও পরিষ্কার করবে, এটাই কিন্তু স্বাভাবিক। আর যে নোংরা থাকতে পছন্দ করে তাকে তুমি যতই বলো না কেন বন্ধুরা, সে কিন্তু নোংরাই থাকবে। তা কাজটা যেমন, কাজটা কি বলো তো, কাজটাকে ভালোবেসে করতে হয়, তাই না? তো তুমি যদি নিজেরা পয় পরিষ্কার থাকতে পছন্দ করো, তোমার ঘরটা চারিপাশে পয় পরিষ্কার থাকবে কিনা সেটা কিন্তু তোমার নিজস্ব দেখতে হবে, তাই না? তো আমরা সবাই কিন্তু পরিষ্কার থাকতেই ভালোবাসি।
আসলে কি বলতো, আরেকটা কথা বন্ধুরা, বাচ্চার ঘর যতই পরিষ্কার করো না কেন, এই তো একটু আগে পরিষ্কার করেছি আমি, মনা তখন ঘুমাচ্ছিল, এখন কি অবস্থা দেখলে হয়তো তোমরাই বলবে, অনেকে কমেন্টস করে বাবা কি নোংরা, একটা কমেন্ট সেকশনে এসে একটা বাজে কমেন্টস করে চলে যাবে। অনেকেই আছে এরকম, অনেক বন্ধুরাই এরকম আছে। হয়তো আমি এখনও সেই পর্যায়ে যাইনি, সেজন্য আমার হয়তো সেরকম বাজে কমেন্টস আসে না আসে না বা অনেকে কিন্তু আবার অনেক কমেন্টস করে চলে যায় বন্ধুরা। কিন্তু কি বলতো, সব কমেন্টস গায়ে মাখলে তো হয় না, কারণ আমরা এখানে কাজ করতে এসেছি, অনেকেই আমাদের অনেক বাজে কথা বলবে, তাই না? মুখ আছে, সেটা তো কি কিছু বলার নেই, তাদের ভালো লাগে বলতে। অনেককে অনেকে আছে যাদের বাজে কথা বলতে মানুষকে ভালো লাগে, তো সেটা তাদের ব্যাপার। তো বন্ধুরা দেখো বিশ্বকর্মা পুজোর প্রস্তুতি চলছে। আগের দিন কি বৃষ্টি, দেখো উঠোনে কি অবস্থা। আর এই যে দিদি আর বাবু মিলে লেগে পড়েছে ভালো করে ধুয়ে বাবুই পুজোটা দেবে বন্ধুরা। আর এদিকে দেখো ছেলের অফিস, ছেলেও খুব তাড়াতাড়ি করছে, ওর অফিস বেরোনোর তাড়া। আর দেখো সোনার গাড়িটা না একদম মনে ছিল না, আবার গাড়িটাকে ধুয়ে নিয়ে এসে ভালো করে আবার বাবু পুজো দিয়ে দিচ্ছে। তো পুজোটা কিন্তু বাবু নিজেই দেয়। তো বন্ধুরা এত তাড়াহুড়ো করে কি পুজো হয় বলো? ঘরটাও বাবু তাড়াতাড়ি করে ভালো করে পাততে পারিনি, মানে ছেলে এত ব্যস্ত হয়ে যাচ্ছে। আর বাবুর আগের দিনকে ওই যে হাতটা কেটে গেছে না, বাবুর হাতটাও ব্যথা। এদিকে আমারও রান্নাঘরে ব্যস্ততা, কারণ ওই অফিসে খাবার দাবার করতে হবে, কি করা যাবে বলো? তো যাই হোক, পুজোটা কিন্তু খুব ভালোই হয়েছে। দেখো ছেলে রেডি হয়ে গেছে, এক্ষুনি গাড়ি নেবে, দেখছো তো? তো বলো বাবা তাড়াতাড়ি করে পুজোটা দিয়ে দিচ্ছে। ওর বাবার অফিস ছুটি রয়েছে, কিন্তু ছেলের তো ছুটি নেই, কিন্তু কি করা যাবে, অফিস তো আর বসে থাকবে না, তাই না? তো পুজোটা দিয়ে বাবা বললো দাঁড়া এক্ষুনি পুজোটা হয়ে যাবে, আমি তারপরে গাড়িটা বের করে দেবো। দেখো তাড়াতাড়ি করে। আর ছেলেটা দেখো চা কোনো রকমই খেয়েই বন্ধুরা ছুটলো। তো আর কি করা যাবে দেখছো। আর বৃষ্টি, এদিকে সোনা এদিকে ঘুম থেকে দেখো উঠে পড়েছে। প্রত্যেক আগের বারও কিন্তু সোনা দাদার সঙ্গে বসেছিল, এইবার সোনা কিন্তু ঘুম থেকে উঠেই দাদানের কাছে চলে এসেছে। আর দেখো সোনার মুখটা দেখেছো বন্ধুরা?
ও নমো বাবা বাবা নমো নমো করেছে।
মাথায় তাকিয়ে দেয় কেন? দেখো দেখো, তোমার পক্ষে সম্ভব না। ওই যা যা ফোন ফোন
ওর বাবার দিকে নজর।
তাড়াতাড়ি তাড়াতাড়ি একটা জিনিস দিয়েছে।
চল আসছি।
হুম। তো বন্ধুরা সোনারা তো বেরিয়ে গেল ঠাকুর দেখতে। আর এই দেখো আমাকেও বলেছিল, আমি তো গেলাম না, তো বাড়িতে মা একা রয়েছে ওই জন্য। আর দেখো কয়েকটা পিক তুলে নিয়ে এসেছিলো আমার বৌমা, তা আমি বললাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো বলে আমি এখানে দিয়ে দিয়েছি, তোমরা দেখো। আর দেখো মানে ঠাকুর দেখতে সত্যিই ভালো লাগে, আর বাচ্চাদের কী বলো তো এটাই একটা আনন্দ, তাই না? অফিস থেকেই ছেলে ফোন করেছে গুছিয়ে রেডি হয়ে থাকো, বাড়ি গিয়ে সোনাকে নিয়ে বেরোবে। তো দেখো সোনাকে আমি দুটো ঝুঁটি বেঁধে দিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। আর এই দেখো ঠাকুরটা তোমাদের দেখিয়ে দিলাম। তো বন্ধুরা এতক্ষণ আমার পাশে থেকে যারা আমাকে সাপোর্ট করে আসো সবাইকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা।
তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর এইভাবে আমার পাশে থেকো। টাটা।